আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হলো ঝালমুড়ি পার্টি। তো আমরা ঝালমুড়ি কিভাবে বানাই, কিভাবে প্রসেস করি, কি কি ব্যবহার করি, সবকিছু আপনাদেরকে দেখাবো। ঝালমুড়ির জন্য যা যা প্রয়োজন সবকিছু আমরা মুদির দোকান থেকে কিনে নিলাম, চানাচুর, মুড়ি, দেন হচ্ছে আমরা একটা স্টার্ট মশলা নিলাম। এই মশলা না দিলে ঝালমুড়ি মজা হয় না। ঝালমুড়ির শেষে সবাই মিলে খাওয়ার জন্য একটা মজু নিয়ে নিলাম। ঝালমুড়ির জন্য যা যা প্রয়োজন সব কিছু আমাদের কিনা শেষ। তো এখন যাব হচ্ছে আমরা রেস্টুরেন্টে। তো আমি যে রেস্টুরেন্টে জব করি, এই রেস্টুরেন্টের সামনে চলে আসলাম। তো আমাদের রেস্টুরেন্টের নাম হলো সাদিয়াস কিচেন, কাপ্তাই রাস্তার মাথা। তো আমাদের এই রেস্টুরেন্ট হলো চট্টগ্রামের বিখ্যাত রেস্টুরেন্ট। এখন রাতের 12টা বেজে গেছে, এই কারণে আমাদের রেস্টুরেন্টে কোনো কাস্টমার নেই। দেন হচ্ছে আমরা 12টা বাজে দোকান ক্লোজ করে দিই। আমাদের ঝালমুড়ির জন্য যা যা প্রয়োজন সব কিছু আমাদের কিনা শেষ। তো এখন আমি এগুলা প্রসেস করব। তো প্রসেস করার আগে সবগুলো দেখাইলাম আপনাদেরকে কীরকম দেখতে। তো ঝালমুড়িতে দেওয়ার জন্য সালাদ নিলাম আমরা, শসা, কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ, ধইন্যা, সব কিছু আমাদের প্রসেস করা শেষ। তো এখন আমরা এগুলা নিয়ে সবাই মিলে বাসা চলে যাব। দেন হচ্ছে আমরা একটা বাসায় থাকি, ব্যাচেলার মানুষ, তো সবাই ওই জায়গায় খাবো, এই কারণে আমরা বাসায় এটা আয়োজন করব। অবশেষে সব কিছু নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় আইসা এখন এগুলোকে সবগুলোকে মেখে ভালো করে তারপরে প্রসেস করে তারপরে খেতে হবে। তো আমরা সাথে করে একটা কালো কাগজ নিয়ে আসছি। তো কালো কাগজ আনার কারণ হচ্ছে আমাদের মানুষ বেশি, 7-8 জন মানুষ, তো সবাই মিলে তো আর প্লেটে সম্ভব না, আর একটা পাত্রে সম্ভব না। তো এই কারণে বাসায় কিছু নাইও আমাদের, তো এই কারণে আমরা একটা কালো কাগজ নিয়ে আসলাম। কাগজের উপরে ভালো করে সব কিছু মিশিয়ে নিতেছি। সাথে আমরা সরিষার তেল ব্যবহার করছি, কারণ সরিষার তেল ব্যবহার না করলে ঝালমুড়ির টেস্ট আসে না। দেন হচ্ছে আমরা সবাই রুমমেট মিলে আজকের এই আয়োজন। তো আমি হলাম সামনে, সবাই পিছনে আছে, সবাই খাওয়া দাওয়া শুরু করে দিছে। অলরেডি খাওয়া শেষ, কারণ সবাই মিলে মজা মাস্তি করতেছে, খাইতেছে। তারপরে আমরা শপথ করতেছি যে কেউ বেশি খাবেন না, সবাই একসাথে খাবেন। তো এটা হলো আমাদের মজা, কারণ এটা তো আর শপথ না, এটা আমরা সবাই মিলে জাস্ট মজা করতেছি। ঝালমুড়ি শেষে খাওয়ার জন্য সবাই মিলে একটা মজু নিলাম। তো মজুটা সবাইকে ভাগ করে দেওয়া শেষ। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।